Hello everyone, welcome back to my channel চন্দ্রিমার রোজনামচা। আগের দিন ব্লগে তো আপনারা দেখেছেন আমরা আসানসোলে এসেছি, আর ট্রেন থেকে নেমে সবাই বড় মাসির বাড়ি চলে গেলেও আমি আর বাবা চলে এসেছি বাজারে। আর বাজার থেকে কি নিয়ে বাড়ি ফিরলাম সেটা দেখুন। বাজারে এসে আমরা টোপর, মালা আর গাছকৌটো আর দর্পণ এগুলোই কিনতে নেমেছিলাম। তার কারণ হলো আজ আমার বড় মাসি আর বড় মেসোর ৫৫তম শুভ বিবাহ বার্ষিকী, আর এই জন্যই আমাদের আসানসোলে আসা। শনিবার দিন সকালবেলা হঠাৎ করে বৌদির ফোন যায়। বৌদি মানে আমার বড় মাসির ছেলের বউ। বৌদি ফোন করে বলে যে এবছর বড় মাসি আর বড় মেসোর ৫৫তম বিবাহ বার্ষিকী। তো এই সুযোগ কিছুতেই বৌদি আর হাতছাড়া করতে চায়নি, তাই ৫৫তম বিবাহ বার্ষিকীকে সেলিব্রেট করার জন্যই বৌদি সকলকে নেমন্তন্ন করেছে। আর বৌদি যখন এতটাই করেছে, শুধু বৌদি বলবো না, তার সঙ্গে আমার ভাইজি, ভাইপো, দাদা সকলে মিলে এতটা যখন করেছে, আর সেটাকে আরও সুন্দরভাবে সেলিব্রেট করার জন্য আর একটু মজা করার জন্য আমি আর বাবা নেমে পড়েছিলাম বাজারে এই টোপর, মালা, গাছকৌটো আর দর্পণ কেনার জন্য। অবশ্য এই যে আমার বড় মাসি আর ওই আমার বড় মেসো। আর এই যে আমরা এত দেরি করে ঢুকলাম, এতক্ষণ কিন্তু কেউ জানে না যে আমরা কলকাতা থেকে এসেছি। আমার মা, আমার ছেলে, ছোটো মামা, ছোটো মামি, আমার ভাই, ভাইয়ের বউ সবাই বলেছে যে মাম্পি আর মাম্পির বাবা আর এসে পৌঁছাতে পারেনি, তারা কোনো কাজে আটকে পড়েছে। সেই শুনে তো আমার বড় মাসির ভীষণ রাগ যে মাম্পি কেন এলো না। আর এখন মুখে আনন্দ দেখুন সবাইকে একসাথে দেখতে পেয়ে। যাই হোক, চলুন, আমাদের প্ল্যান সাকসেসফুল। আর এবার একটু ফ্রেশ হয়ে চলুন দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিই। চলে এসেছি একেবারে দুপুরের খাওয়া দাওয়ায়। এবার একটুখানি যদি দুপুরের খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট না নিই তাহলে সন্ধেবেলাটা ঠিক আনন্দ করা যাবে না, কারণ সন্ধেবেলায় রয়েছে ভীষণ সুন্দর একটা প্রোগ্রাম, যেটা তো আমি আপনাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব। আর এখন খাওয়া দাওয়া সেরে নিয়ে একটু রেস্ট নিতে হবে। আর এই যে সাদা জামা পরে যিনি পরিবেশন করছেন, ইনি হলো আমার দাদা, বড় মাসির ছেলে, আমাদের সবার বড় দাদা। আর দাদাই তার পারিপার্শ্বিক সব লোকজনদেরকে নিয়েই প্রোগ্রামটাকে সুন্দর করে সাজিয়েছে। এই যে এই জায়গাটাতেই বসবে আমার বড় মাসি আর বড় মেসো, মানে আজকের কনে আর বর। কি সুন্দর করে সাজিয়েছে দেখুন, মনেই হচ্ছে না যেটা একদিনের প্রোগ্রাম, মনে হচ্ছে কতদিন ধরে প্ল্যান করে তবে এই প্রোগ্রামটাকে সাজানো। চলুন বাকি ছাদটাকে আমি আপনাদের একটু ঘুরিয়ে দেখাই।
ছাদে যে গাছগুলি রয়েছে সেই গাছগুলিকে সবুজ লাইট দিয়ে এত সুন্দর লাগছে, ছাদটাকে দেখে মনেই হচ্ছে না যে এত সুন্দর, মনে হচ্ছে যেন একটা বাগান বাড়ি। যাই হোক, আর বেশি সময় নষ্ট করব না, কারণ এবার আমাকেও একটু রেডি হতে হবে। চলুন তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। দেখা হবে খুব শিগগিরই পরবর্তী আর একটা ব্লগে, আর সেই ব্লগেই আপনাদের দেখাবো যে কিভাবে আমরা ৫৫তম বিবাহ বার্ষিকী সেলিব্রেট করলাম। আর এখন যাচ্ছি এক তো নিজে রেডি হতে, আর দ্বিতীয়ত যেটা প্রধান কাজ সেটা হচ্ছে আমাদের কনেকে রেডি করতে হবে, যিনি আজকের প্রধান নায়িকা। আমার বড় মাসির মনে কিন্তু ভীষণ আনন্দ। বড় মেশো একটু রাগারাগি করছে ঠিক কথা, কিছুটা রাগ কিছুটা হয়তো লজ্জা, কিন্তু আমার বড় মাসির মনে কিন্তু ভীষণ আনন্দ। চলুন তাহলে আজ তাহলে আসি। আপনারা সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন, আর আমার ব্লগগুলো কেমন লাগছে সেগুলো জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন।